এই জায়গাটা, এই টেবিলটাতে লাশটা রাখা হয় প্রথমে।
দেখতাম রাইতে আমারে বোলায়, লাশে আমারে বোলায়।
আপনি জানেন কি পোস্টমর্টেম রুমে কি করা হয়? কিভাবে মৃত মানুষের বুক কেটে কলিজা বের করা হয়? কিভাবে মাথার খুলি আলাদা করে ব্রেইন বের করা হয়? কিছুদিন আগে ভারতের উত্তরপ্রদেশে একটি মৃত লাশ কাটার সময় সেই লাশ লাফিয়ে ওঠে এবং কথা বলতে শুরু করে। এই ঘটনায় মৃত লাশ কাটার ডোম সাথে সাথেই মৃত্যুবরণ করে।
তো আমি, আমার বড়দা আর আমি মিলে ঘরে ঢুকালাম লাশটাকে। ঢুকানোর পরে লাশটা পোস্টমর্টম করলো আমার বড়দা। বড়দা পোস্টমর্টম করার পরে আমাকে সেলাই করতে দিল লাশটাকে, হ্যাঁ, যে তুই সেলাই কর, আমি একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ, তো আমি সেলাই করতে শুরু করেছি। হ্যাঁ, সেলাই করছি আর কি ধরেন যে বুকটা কাটে, এই জায়গাতে মাথাটা কাটে। হ্যাঁ, তো বুক সেলাই করতে গেলে আগে হয়তো আপনার এই দিক থেকে সেলাই করতে হয়, নিচ থেকে সেলাই করছি, বারবার সেলাই করছি, আর সুতাটা করছে কি হাতে, ওই লাশের হাতে বেঁধে আছে। এই দুই তিনবার এরকম যখন বেঁধে গেছে আর কি, বাঁধার পরেই আমি ওই লাশটার মুখের দিক তাকাচ্ছি, এভাবে তাকালাম। তাকানোর পরে আমার একটু ভিতরে কিরকম যেন লাশটা আমার মুখের উপর তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তখন আবার
এরপর থেকে সেই মর্গকে চিরতরে বন্ধ করে দেওয়া হয়। আজ আপনাদেরকে জানাবো কিভাবে মৃত লাশ কাটা হয় এবং কেন কিছু কিছু মৃত লাশ হঠাৎ করে লাফিয়ে ওঠে। এই সকল বিষয়ে জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন বিস্তারিত জেনে আসি। পোস্টমর্টেম বা ময়না তদন্তের আসল উদ্দেশ্য হলো মৃত মানুষটি কিভাবে মারা গিয়েছে তার আসল রহস্য উন্মোচন করা। তবে এই পর্যায়ক্রমের সূচনাতে ডক্টররা সর্বপ্রথম শরীরের বাইরের অংশকে ভালো করে পর্যবেক্ষণ করে দেখে। ব্যক্তির মৃত্যুবরণের পর 2 থেকে 3 দিনের মধ্যেই পোস্টমর্টেম করে ফেলা হয়, কারণ একটা মানুষ মারা যাওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই তার শরীরে ব্যাকটেরিয়া জমতে শুরু করে আর 2 থেকে 3 দিন পরেই ডেড বডি পচতে শুরু করে। তবে এই পচা গলা ডেড বডিকে পোস্টমর্টেম করাটা খুবই কঠিন কাজ, আর এই পচা গলা ডেড বডিকে পোস্টমর্টেম করতে অনেকটাই অসুবিধা হয়। এটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, যখন কোনো জিনিস নষ্ট হয়ে যায় বা যখন পচন ধরতে শুরু করে তাহলে সেই জিনিসটি থেকে প্রমাণ বের করা খুবই কঠিন কাজ, যার ফলে ডক্টররা যখন পোস্টমর্টেম করে তখন দেহের বিভিন্ন অংশের ছবি তুলে রাখে, কারণ ভবিষ্যতে যেন পোস্টমর্টেমের এই চিহ্নগুলি দেখে অন্যান্য প্রশ্নের উত্তর খুঁজে বের করা যায়। তাছাড়াও পোস্টমর্টেম করার সময় যদি কোনো ব্যক্তির গায়ে ট্যাটু বা ছবি আঁকা থাকে তাহলে সেই জিনিসগুলিকে ভালো করে খতিয়ে দেখা হয়, আর পরবর্তী প্রয়োজনীয়তার কথা ভেবে সেই ডেড বডির ক্ষত বা ট্যাটু আঁকার ছবিগুলোকে ছবি তুলে রাখা হয়। পরবর্তীতে এই জিনিসগুলি সেই ব্যক্তির পরিচয় হিসেবে কাজে আসে। যদি কখনো কোনো ডেড বডিতে পচন ধরে যায় তখন কিন্তু এই ছবিগুলি বিশেষভাবে কাজে আসে। পোস্টমর্টেমের শুরুর দিকেই সর্বপ্রথম চোখের তরল পদার্থ, মুখের কিছু অংশ এবং রক্তকে ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। এই জিনিসগুলি পরীক্ষার মাধ্যমে এটা দেখা হয় যে ওই মৃত ব্যক্তি মারা যাওয়ার আগে কোনো ধরনের নেশা জাতীয় জিনিস সেবন করেছিল কিনা, কোনো ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস খেয়েছিল কিনা। প্রত্যেকটা মানুষের আঙুলের ছাপ আলাদা হয়ে থাকে, আর এর কারণে মৃত ব্যক্তির প্রত্যেকটি আঙুলের ছাপ তুলে রাখা হয়। তবে মৃত ব্যক্তির শরীর যখন টাটকা থাকে, মানে পচন ধরার আগেই আঙুলের ছাপ তুলে রাখা অতি প্রয়োজন। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই আঙুলের ছাপ দিয়ে অনেক তথ্যকে খুঁটিয়ে দেখা হয়। আর যদি কোনো মৃত ব্যক্তির আঙুলের ছাপ তুলতে অসুবিধা হয় তাহলে সেই ব্যক্তির আঙুলের চামড়া কেটে ছিলে বের করে ডক্টররা নিজের হাতে পরে নেয়, এরপর আঙুলের ছাপ নেওয়া হয়। প্রাথমিক পর্যায়ের এই কাজগুলি হওয়ার পর পরবর্তী স্টেপ হলো এক্স রে, অর্থাৎ ডেড বডিকে পরবর্তীতে এক্স-রে করা হয়। এই এক্স-রের সাহায্যে এটা দেখার চেষ্টা করা হয় যে তার শরীরের ভিতরে কোনো রকমের হাড় ভাঙা আছে কিনা। তাছাড়াও যদি কাউকে বন্দুকের মাধ্যমে গুলি মারা হয় অথবা শরীরে কোনো ক্ষতের চিহ্ন পাওয়া যায়, তাহলে ওই এক্স-রের সাহায্যে দেখা হয় ওই ব্যক্তির শরীরে কোনো বন্দুকের গুলি আটকে আছে কিনা। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন শরীরের বাইরে কিভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এবার আপনারা দেখবেন শরীরের ভিতরে কিভাবে পরীক্ষা করা হয়। শরীরের ভেতরের অংশ পরীক্ষার আগে ডেড বডির পেছনের দিকে এমন একটি জিনিস রাখা হয় যার ফলে তার বুকটা উপরের দিকে উঠে থাকে। তারপর সেই মৃতদেহকে কাটার কাজ শুরু করা হয়। এখানে একটি বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ, তা হলো পুরুষ এবং মহিলাদের শরীরকে আলাদাভাবে কাটা হয়। অর্থাৎ এদের দুইজনের শরীরকে কাটার প্রক্রিয়া কিন্তু এক নয়। ছেলেদের ক্ষেত্রে ওই অক্ষরে কাটা হয় এবং মেয়েদের ক্ষেত্রে ইউ অক্ষরে কাটা হয়। ভালোভাবে শরীরটিকে কাটার পর শরীরের ভিতরে থাকা লিভার, ফুসফুস, কিডনি, হার্ট, এছাড়াও শরীরের অন্যান্য অংশগুলিকে এবং নাড়িভুঁড়িগুলিকে আলাদা করে নেওয়া হয়। তবে এই অঙ্গগুলিকে সংগ্রহ করার পূর্বে সেগুলিকে ওজন করা হয়। তবে এভাবে ওজন করার প্রধান কারণ হলো মৃতদেহের শরীরে অনেক রোগ জীবাণু বসবাস করে, আর এভাবে রোগ জীবাণু বাসা বাঁধার ফলে তার মৃত্যু হয়েছে কিনা সেটাকে নির্ধারণ করা হয়। তারপরে দেখা হয় মৃত ব্যক্তির পেটের মধ্যে কতটা খাবার রয়েছে আর কি খাবার খেয়েছে, সেই সকল জিনিসগুলিকেও পরীক্ষা নিরীক্ষা করা হয়। আর যদি খাবারের মধ্যে কোনো বিষাক্ত পদার্থ থাকে তাহলে মৃত্যুর কারণ খুব সহজেই জানতে পারা যায়। তবে সেই খাবারকে পরীক্ষা করে মৃত্যুর আসল সময় পর্যন্ত নির্ধারণ করা যায়, অর্থাৎ কোন সময় সেই ব্যক্তি খাবার খেয়েছে এবং কত সময় পর তার মৃত্যু হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। তবে ভিডিও শুরুর প্রথমে আপনাদেরকে বলেছিলাম ডেড বডি পচে যাওয়ার আগে তার রিপোর্ট করলে ভালো রিপোর্ট পাওয়া যায়। যেমন ধরুন পেটের মধ্যে খাবার রয়েছে আর সেই ডেড বডি 4 থেকে 5 দিন পর পোস্টমর্টম করা হয়েছে, তাহলে সেই পোস্টমর্টমের খুব একটা সঠিক রেজাল্ট পাওয়া কিন্তু সম্ভব নয়। যদি শরীরের বাইরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো ভাঙা বা ক্ষতের অংশ না দেখতে পাওয়া যায় তাহলে হাত পা একদম সাধারণ অবস্থায় ছেড়ে দেওয়া হয়। এখন আপনারা জানতে চলেছেন শরীরের মাথার অংশ কিভাবে পরীক্ষা করা হয়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, সব মৃত্যু লাশের পোস্টমর্টমের সময় কিন্তু মাথার পরীক্ষা করা হয় না। ডক্টররা পোস্টমর্টম করার সময় যদি মনে হয় ওই ব্যক্তির মৃত্যুর জন্য অন্য কোনো কারণ রয়েছে বা তার মৃত্যুর কারণ মস্তিষ্কের সঙ্গে যুক্ত রয়েছে, তবেই কিন্তু তার মাথা কেটে মস্তিষ্ক পরীক্ষা করা হয়। ডেড বডির মাথার পোস্টমর্টম করার জন্য সর্বপ্রথম কপাল থেকে মাথার চামড়া তুলে ফেলা হয় এবং খুলির হাড় ভেঙে ভিতর থাকা ব্রেন বের করে তার কিছু অংশ কেটে ল্যাবরেটরিতে পরীক্ষা করার জন্য পাঠানো হয়। ডক্টররা শরীরের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ছোটো ছোটো অংশকে কেটে নিয়ে ল্যাবরেটরিতে এসে পরীক্ষা করে। তারপর পরীক্ষার ভিত্তিতে একটা রিপোর্ট তৈরি করা হয়। যদি মনে হয় ডেড বডির কোনো বিষাক্ত জিনিসের কারণে মৃত্যু হয়েছে, তাহলে শরীরের অংশগুলিকে টোমোগ্রাফি এবং টক্সিকোলজির জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর এই সমস্ত পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর ডক্টররা একটা সঠিক রিপোর্ট তৈরি করতে পারে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর সেই মৃত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গকে শরীরের ভিতরে আগের জায়গায় রেখে তাকে পুনরায় সেলাই করে সেই ডেড বডিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে যদি সেই মৃত ব্যক্তির কোর্টে কেস চলে অথবা অন্য কোনো কারণের জন্য সেই ব্যক্তির মৃত্যু হয়ে থাকে, তাহলে শরীরের ভেতরের অংশগুলিকে সম্পূর্ণ সুরক্ষিত অবস্থায় কিছু মেডিসিন দিয়ে ল্যাবরেটরিতে রেখে দেওয়া হয়। আর পরবর্তীতে যদি কোনো রকমের প্রমাণের প্রয়োজন পড়ে তাহলে এগুলিকে বিশেষভাবে কাজে নেওয়া হয়। তবে শরীরের এই অঙ্গগুলিকে ল্যাবে রাখার জন্য ফরমালিন নামক এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়। আর শরীরের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে এই কেমিক্যালের মধ্যে ডুবিয়ে রাখার ফলে সেই জিনিসটি অনেক দিন পর্যন্ত সুরক্ষিত অবস্থায় থাকে। আর যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে সেগুলোকে সঠিকভাবে কাজে লাগানো হয়। এই পোস্টমর্টমের রিপোর্টের সাহায্যে শরীরের মৃত্যুর কারণকে নির্ধারণ করা যায়। তবে বর্তমানে সারা পৃথিবীতে পোস্টমর্টমের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, কারণ এমন কিছু পরিবার রয়েছে যারা নিজে থেকেই পোস্টমর্টম করতে দিতে চায় না। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। যেমন ধরুন, পোস্টমর্টম করতে অনেকটা সময় লেগে যায়, আর পোস্টমর্টম করার জন্য সর্বপ্রথম কোর্টের নির্দেশ নিতে হয়। তাছাড়াও ডেড বডিকে সংরক্ষণ করে রাখতে অনেকটা খরচ হয়ে যায়। সব মিলিয়ে এই সমগ্র প্রসেসটাতে অনেকটা সময় অতিবাহিত হয়। আর এই সকল কারণের জন্য অনেক পরিবার তাদের মৃত সদস্যের পোস্টমর্টম করতে চায় না। তবে আপনাদেরকে জানিয়েছিলাম, এই পোস্টমর্টম করতে হলে শরীরের ভিতরে থাকা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে তার পরীক্ষা করতে হয়, আর এটা কোনো পরিবারই করতে চায় না। তবে বিশেষ কোনো রহস্যজনিত মৃত্যুর কারণে এটা করতে কিছু মানুষ বাধ্য হয়। সেক্ষেত্রে কিছু পরিবার বাধ্য হয়ে তাদের পরিজনের পোস্টমর্টম করায়। বর্তমানে আধুনিক সায়েন্স এমন কিছু পদ্ধতি আবিষ্কার করেছে যার ফলে শরীরের কোনো অঙ্গকে না কেটেই পোস্টমর্টম করা যায়। ঠিক যেমনভাবে শরীরের ভেতরে কোনো সমস্যা হলে বাইরে থেকে লেজারের সাহায্যে ট্রিটমেন্ট করা হয়, ঠিক একই রকমভাবে লেজারের সাহায্যে পোস্টমর্টম করে মৃত্যু ব্যক্তির মৃত্যুর কারণ জানাও কিন্তু সম্ভব। তবে বেশ কিছু জায়গাতেই এই টেকনোলজি এখনও পর্যন্ত পৌঁছায়নি, আর কিছু মানুষ অতীতের পোস্টমর্টমকেই ফলো করে থাকে, কারণ অনেকের ধারণা অতীতের পোস্টমর্টম প্রক্রিয়াতে একদম সঠিক এবং অ্যাকুরেট ফল পাওয়া যায়। তবে আপনি কোনটি সমর্থন করেন, অতীতের কাটাছেঁড়া পদ্ধতি নাকি বর্তমানের আধুনিক লেজার টেকনিককে? তাও কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। ধন্যবাদ।
দেখতাম রাইতে আমারে বোলায়, লাশে আমারে বোলায়, এই কান্দাকাটি সিঁড়ি সিঁড়ি দিছি, হ্যাঁ, পারতলে টুল দিয়ে এবার লাশ আমি সেলাই করতাম।
তো আমি আমার বড়দা আর আমি মিলে ঘরে ঢুকালাম লাশটাকে। ঢুকানোর পরে লাশটা পোস্টমর্টম করলো আমার বড়দা। বড়দা পোস্টমর্টম করার পরে আমাকে সেলাই করতে দিল লাশটাকে। হ্যাঁ।